এই বৃষ্টি হইতেছে, বাতাস। কি দারুণ বৃষ্টি, সবাই দেখুন। এই বৃষ্টির অপেক্ষায় মানুষ এতদিন ছিল। আল্লাহ, তুমি চাইলে সব কিছুই পারো। আপনারা হয়তো এই যে দেখতেছেন যে কত ভালো লাগতেছে আসলে বৃষ্টি। 5-10 মিনিট যদি বৃষ্টি হয়, আকাশটা পুরো কালো হয়ে গেছে, দেখছেন অন্ধকার, কিন্তু আসলে মোবাইলে দেখা যাচ্ছে আলো, কিন্তু আসলে অনেক অন্ধকার হয়ে গেছে। এখন বাজে দুপুর 2টা সামথিং। সবাই সব কিছু আনন্দে আছে, সব কিছু এই বৃষ্টি হওয়াতে সবাই আনন্দে আছে। আমরা এই বৃষ্টির অপেক্ষায় অনেক দিন, এই বৃষ্টির অপেক্ষায় আমরা অনেক দিন ছিলাম, কারণ এই বৃষ্টিটা খুবই দরকার ছিল। এই বৃষ্টিটা আমরা বৃষ্টি হচ্ছে না, যেমন চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী এই সাইডটা দিয়ে বৃষ্টিটা অনেক দিন ধরে হচ্ছে না, কিন্তু এখন আসলে হচ্ছে। এটা আসলে সবার কাছে শান্তিদায়ক, আমাদের কাছে তো অবশ্যই শান্তিদায়ক। তো আপনারা তো বুঝতেছেন আসলে এই বৃষ্টিটা কেমন উপভোগ করতেছে সবাই। দেখছেন ডাক দিতেছে। এই বৃষ্টি হইতেছে, বাতাস। এই বৃষ্টি হইতেছে, বাতাস।